আসুন সবাই
সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবী।
সালাম শেষ কথা।
বসেন না, আপনি এখানে সুন্নতের কাজ করেন, এটা কার্যালয় কি বলতেছি? এটা সুন্নত তরিকা, এটা সুন্নতি একটা কার্যালয়। আপনি এটা বেদাত কাজ শুরু করেন কেন? বসেন, আমি বলছি না, উনিকে বলছি, আপনি এটা নিলেন কেন, টান দিলেন কেন?
আমি বলি সাহেবের দাওয়াত আমাদেরকে,
না, এটা বেদাত, সাহেবে দাওয়াত, আমরাও সাহেবে দাওয়াত এখানে এটা আপনি বসেন, বসে বলেন, বসেন আপনি বসেন, বসেন আপনি বসে কথা বলেন।
আরে ভাইয়া এটা না কথা শোনেন না আমার না, আচ্ছা শোনেন, আরে দাঁড়ায় একটু কথা বলো নিষেধ, আমি দাঁড়ায় কথা বলতে সমস্যা?
এটা সুন্নত তরিকা, সুন্নত আমল, এখানে এটা সুন্নতি কার্যালয়।
আপনি যেভাবে টানতেছেন মনে হয় যেন হয় ওনার থেকে কথাটাই না নিলেন।
আর আপনি ওনার থেকে কথাটা টেনে নিছেন কি জন্য? আমি তো ওনাকে এই মাসের হিসেবে বলছি, অযথা কেন একটা বেদাত কাজ করবেন এখানে?
শোনেন ভাই, আমার আমি এই মসজিদের খতিব, কথা শোনেন, আমার কথা শোনেন আমার, আমি এই মসজিদের খতিব, সাহেবের দাওয়াত আমাকে দাওয়াত করছে ভাইজান, ভাইজান আমাকে দাওয়াত করছে, বা সাহেব কোনো কথা থাকলে সাহেবের দাওয়াত আমাকে বলবে, কথাটা কি বুঝতে পারছেন?
যেটা বেদাত বেদাত কাজ কেন করবেন? হ্যাঁ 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 জি হ্যাঁ জি।
আপনার কথা থাকলে আপনি সাহেবের দাওয়াতের কাছে বলবেন।
সাহেব ভাই, এই বাড়িটার মালিক আমরা, জিজ্ঞাসা করেন, এই এই বাড়িটার মালিক হলাম আমি, সাহেবে দাওয়াত, আমি হলাম এখানে সাহেবে দাওয়াত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তো ওনাকে বলছি, বলার পর আবার আপনি কেন উঠলেন কেন দ্বিতীয় জন হিসাবে?
না আরে দ্বিতীয় জন আবার আবার বলে দ্বিতীয় জন, আরে ভাই আমরা তো দ্বিতীয় জন না, না
না না, সাহেবা বাইত হিসেবে আমি তো ওনাকে বলছি, উনি তো ভাই কথা বলেন না, কথা বললে কথা বাড়বে। সাহেবে তাজ ইমাম হিসেবে ওনাকে বলছি, উনি সীমাবদ্ধ গেছে, আপনি কেন দাঁড়াইলেন কেন? বসেন এখানে, বসেন বসেন ভাই, বসেন।
আমরা বসতেছি,
দেরি হইতেছে, প্রোগ্রাম আছে আমার আরো।
প্রোগ্রাম আছে, আপনি করবেন নাকি?
আপনি এরকম করবেন না, বসেন না।
আপনি যে বলতেছেন বেদাত, আপনি বলেন বেদাত কিভাবে?
ঝগড়া করেন না, জানা না থাকলে এক ভাই আরেক ভাইকে জিজ্ঞাসা করেন। নবীজিকে সালাম দেওয়াকে কেন্দ্র করে তাকে ভণ্ড বানাই দিবেন, বিদআতি বানাই দিবেন, এটা ঠিক না। অনেক সময় আমাদেরকে বলে থাকেন যে আপনারা দাঁড়ায় সালাম দেন কেন, সাহাবীরা তো নবীজির মিলাদ পড়ে নাই, সাহাবীরা তো নবীজির এইভাবে দাঁড়ায় সালাম দেয় নাই। এই ধরনের প্রশ্ন করে কিনা ভাই? অনেকে করে থাকে। যারা প্রশ্ন রাখেন, আমি আপনাদের প্রশ্নের প্রতি সম্মান রেখে বলছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন যে সাহাবাই কারামও দাঁড়ায়া নবীজিকে সালাম দিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। তার অন্যতম প্রমাণ হিসেবে আমি দুইটা হাদিস বলবো। একটা হাদিস শরীফ, এটা আজ থেকে প্রায় এগারোশো বছরের আগের কিতাব, তাফসিরে তাবারির মধ্যে সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতের তাফসিরের মধ্যে উল্লেখ। সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতটা হলো যেটা শেষে আমরা পড়ি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এটা নিশ্চয় আপনাদের সবারই জানা আছে। মহান আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদার বান্দা বান্দিরা রে, তোমরা সবাই আমার নবীর উপরে দরুদ পড়ো এবং তাজিমের সাথে, অতীব গুরুত্বের সাথে সালাম দাও। এই আয়াত তাফসিরে তাবারির মধ্যে উল্লেখ করার পরে অনেকগুলি হাদিস ইবনু জারির আত-তাবারি রাহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন। এর মধ্যে একটা সহিহ হাদিস ইমাম আবু জাফর ইবনু জারির আত-তাবারি উল্লেখ করেছেন, হযরতে কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, যখন এই আয়াত নাজিল হলো, ফাকুমতু ইলাইহি, আমি আমার নবীজির প্রতি দাঁড়ায় গেলাম, কিয়ামরত হয়ে গেলাম। আর তাফসিরে রুহুল বায়ানে আরো দু একটা কিতাবে দেখলাম ফাকুমনা ইলাইহি, আমরা সবাই নবীজির প্রতি দাঁড়ায় গেলাম, কিয়াম করলাম, এরপরে সালাম দিলাম, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দাঁড়ায়া দণ্ডায়মান অবস্থায় সাহাবায়ে কেরাম আমার নবীকে সালাম দিলেন। অথচ আমার নবীজি বলে নাই তোমরা দাঁড়াও, অথবা নবীজি নিষেধও করে নাই তোমরা দাঁড়ায়ও না। সাহাবারা দাঁড়াইলেন। কেন দাঁড়াইলেন? হাকিকত খুঁজতেছি। আল্লাহর কোরআনে আমার আল্লাহ তাআলা বলেছেন সল্লু আলাইহি, তোমরা নবীর উপর দরুদ পড়ো। এরপরে বলেন ওয়াসাল্লিমু, সালাম দাও। সল্লু বলে এখানে শেষ, আর কিছু বলে নাই, দরুদ পড়ো। সালামের বিষয়টা বলে আলাদা একটা শব্দ লাগাইছেন, ওয়াসাল্লিমু তাসলিমা, মাফউলে মুতলক লাগাইছেন তাকিদের জন্য, যে আমার নবীকে যেভাবে সালাম দেওয়া দরকার ওইভাবে সালাম দাও, মানে নবীজিকে তাজিম করে সালাম দাও। ওই যে লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু আই ওয়া তুআযযিমুহু, আমার নবীকে তাজিম করো, সম্মান করো। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি, রাসূলের জন্য ইজ্জতের কথা আল্লাহ বলেছেন। এই জন্য সাহাবীরা যখন ওয়াসাল্লিমু তাসলিমা, নবীর উপরে যেভাবে সালাম দেওয়া দরকার ওইভাবে সালাম দাও, ওই জিনিসটা চিন্তা করে তাৎক্ষণিক সাহাবারা দণ্ডায়মান হয়ে কিয়াম করে দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর রাসূলকে সালাম দিয়েছে। সুবহানাল্লাহ বলে। অন্ততপক্ষে এটুকু বিশ্বাস রাখেন যে সাহাবারাও দাঁড়ায়া নবীজিকে সালাম দিয়েছে, সাহাবীরাও দাঁড়ায়া নবীজিকে সালাম দিয়েছে। একেবারে সহিহ হাদিস, এটা হাসানও না জয়ীফও না, সহিহ হাদিস, একেবারে বিশুদ্ধ সনদের হাদিস। আর আমাদেরকে প্রশ্ন করছেন, হ্যাঁ আপনারা মিলাদ পড়েন, দাঁড়ায় নবীজির সালাম দেন, এটা কি কোনো সাহাবী করছেনি? ভাই করছে, আপনি পাইছেন না, আমি পাইছি, বেশ কমটা হলো এখানে। ঝগড়া করেন না, জানা না থাকলে এক ভাই আরেক ভাইকে জিজ্ঞাসা করেন, একজন আরেকজনকে জাহান্নামী, কাফের, বিদাতি, ভণ্ড এগুলি বানাই দিবেন না। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আপনি একটা জিনিস জানেন না, আমাকে জিজ্ঞাসা করেন, আমি একটা জিনিস জানি না, আপনাকে জিজ্ঞাসা করবো। এটাই তো ইসলামের সৌন্দর্য। কিন্তু আপনি একজন হয়ে, একজন মুসলমান হয়ে আরেকজনকে কাফের বানাই দিবেন, জাহান্নামে পাঠাই দিবেন, এটা ঠিক না। হুট করে নবীজিকে সালাম দেওয়াকে কেন্দ্র করে তাকে ভণ্ড বানাই দিবেন, বিদাতি বানাই দিবেন, এটা ঠিক না। সাহাবাই কারাম আল্লাহ রসুলকে দাঁড়িয়ে সালাম দিয়েছেন। কেন দিয়েছেন? নবীর প্রতি সম্মান প্রদর্শন করার জন্য। নবীজির প্রতি কি প্রদর্শন করার জন্য? সম্মান। আর আল্লাহ রসুলকে সম্মান করার কথা পবিত্র কোরআনে আল্লাহ বলছে নাকি বলে নাই?
আমি তো আপনাদেরকে আয়াতগুলো শুনাইছি, এই জন্য জিজ্ঞাসা করছি। বলেন, পবিত্র কোরআনে আল্লাহর রসুলের প্রতি সম্মান প্রদর্শন করার কথা আল্লাহ বলছে নাকি বলে নাই? প্রিয় ভাইয়েরা আমার, কিভাবে সম্মান করা লাগবে বিভিন্ন প্রেক্ষাপটে সাহাবীরা বিভিন্ন ভাবে নবীজিকে সম্মান প্রদর্শন করে আমাদের শিক্ষা দিয়েছে। এর মধ্যে অন্যতম একটা একটা শিক্ষা হলো যে সাহাবারা দণ্ডায়মান হয়ে দাঁড়াইয়া আমার নবীকে সালামও দিয়েছে। নবীজি বলেও নাই যে দাঁড়ায় সালাম দাও, বা নিষেধও করে নাই। তার মানে বোঝা গেল নবীজির প্রতি সম্মান প্রদর্শন করার একটা নিদর্শন হলো দাঁড়ায়া নবীজিকে সালাম দেওয়া। সুবহানাল্লাহ বলে। এর মানে এই না যে সবসময় দাঁড়ায় থাকবেন, ওটা না, কিছু সময় দাঁড়ায় নবীজিকে সালাম দিয়ে বসে গেলেন, এটা একটা আদব। যেমন আরেকটা হাদিস আপনাদের শোনাচ্ছি, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির উস্তাদ ইমাম মুহাম্মদ ইবনে সাআদ রহমাতুল্লাহ আলাইহি তিনার তাবাকাতুল কুবরার মধ্যে হাদিসটা উল্লেখ করেছেন। একবার এক মজলিসের মধ্যে রাহমাতুল্লিল আলামিন নবীজি, দয়াল নবীজি ওই মজলিসের মধ্যে বসে সাহাবীদেরকে হাদিস শরীফ শোনাচ্ছেন। আল্লাহর হাবিব সাহাবীদেরকে বয়ান দিচ্ছেন, শোনাচ্ছেন, বাণী মুবারক শোনাচ্ছেন। এমত অবস্থায় কিছু সাহাবী দূর থেকে ওই মজলিসে হাজির হলেন। তিনারা হয়তো চিন্তা করলেন যে আমরা যদি এখন সালাম দিতে যাই তাহলে আলোচনায় ব্যাঘাত ঘটবে, নবীজির সাথে বেয়াদবি হয় কিনা। এই সুবাদে ওই সাহাবারা চুপচাপ ওই মজলিসের পিছনে বসে গেলেন এবং নবীজির জবান মোবারক থেকে হাদিস শরীফ শুনতে লাগলেন। আমার নবীজি বয়ান বন্ধ করে, হাদিস শরীফ বর্ণনা বন্ধ করে সাহাবী যারা পরে এসেছেন, মজলিসে যোগ হয়েছেন, তাদেরকে প্রশ্ন করলেন, হাল আনতুম মুসলিমুন, তোমরা কি মুসলমান নও? ক্বালু নাম ইয়া রাসূলুল্লাহ। সাহাবাই কেরাম বললেন, বেশক ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমরা মুসলমান। তখন নবীজি বললেন, তোমরা কি তোমাদের নবীকে সালাম দিবে না? সুবহানাল্লাহ বলেন, তোমরা কি তোমাদের নবীকে সালাম দিবে না? তখন ওই সাহাবাই কেরাম সবাই একসাথে দাঁড়ায় গেলেন, সবাই মিলে দণ্ডায়মান হয়ে কিয়াম করে আমার নবীকে আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু দাঁড়ায়া সালাম দিয়া তারপরে ওখানে আবার বসছে। দেখেন এই হাদিসটা ইমাম বুখারীর উস্তাদ বর্ণনা করেছেন। তো সেখানে আল্লাহর রাসূল কিন্তু বলে নাই তোমরা কি দাঁড়ায় আমারে সালাম দিবে না, ওটা বলে নাই, জাস্ট বলছে তোমরা কি তোমাদের নবীকে সালাম দিবে না। তো নবীজির প্রতি তাজিম করার জন্য সম্মানার্থে কিভাবে সালাম দিতে হয় এটা তো সাহাবীরা জানতেন। তো সম্মান প্রদর্শন করার্থে সাহাবারা ওই মজলিসে চাইলে বসেও সালাম দিতে পারতেন, কিন্তু না, ওনারা সবাই দাঁড়ায় গেলেন, দাঁড়ায়া নবীজিকে সালাম দিয়া আবার ওনারা বসছেন। তার মানে এখান থেকে বোঝা যায় যে উম্মত যদি চায় নবীজির প্রতি সম্মান প্রদর্শন করে সালাম দিতে, তাহলে তারা কিছুক্ষণ দাঁড়িয়ে নবীজিকে সালাম দিয়ে আবার বসবে। এটাই হলো সুন্নতে সাহাবা। সুবহানাল্লাহ বলেন। আপনি যদি বলেন ওই মজলিসে আল্লাহর রাসূল সরাসরি হাজির ছিলেন, এই জন্য তিনারা দাঁড়াইছেন। নবীজিকে আমরা তো দেখি না, এই অবস্থায় নবীজিকে আমরা কেন দাঁড়ায় সালাম দিব? আমরা তো অনেক দূরে আছি মদিনা শরীফ থেকে, এখন কেন দাঁড়াবো? এই প্রশ্নগুলির উত্তরে আমি এক কথাই বলবো ভাই, তর্ক করা তর্ক করা তর্ক করে কোনো জিনিসের সমাধান হয় না। মনে রাখবেন, মহব্বতের কাছে দূর কাজ নাই, বা আত্মার কাছে দূর কাজ নাই। আপনি এখান থেকেও আপনার মা বাবাকে ভালোবাসতে পারেন। মা বাবা আপনার সামনে থাকলে যেমন ভালোবাসতে পারবেন, দূরে থাকলেও ভালোবাসতে পারবেন। যেমন আর একটু সহজ করে দিই, এখান থেকে আপনি কাবা ঘরকে সম্মান করতে পারবেন। কাবা ঘরের সামনে গিয়েও কাবা ঘরকে সম্মান করা যায়, বাংলাদেশ থেকেও কাবা ঘরকে সম্মান করা যায়। যেমন আপনারা কাবার দিকে পা লম্বা করে বসেন না, কাবার দিকে পেশাব পায়খানা করেন না, করেন নাকি? কাবার দিকে জেনে শুনে থুতুও ফেলেন না। অথচ এখান থেকে আমরা কাবা ঘর দেখি না, বহুদূর সেই মক্কা মুকাররমায় বাইতুল্লাহ শরীফ কাবা ঘর, সেখানে কাবা, এখান থেকে দেখা যায় না। এত দূরে, হাজার হাজার মাইল দূরে থাকা সত্ত্বেও আমরা সেই কাবা ঘরকে সম্মান করি, এদিকে থুতু ফেলি না, কাবার দিকে প্রস্রাব পায়খানা করি না, কাবার দিকে আমরা পা লম্বা করে শুই না, বসিও না, কাবা ঘরকে সম্মান করি। মানে আমি বুঝাতে চাচ্ছি যে সম্মান কাছের থেকেও করা যায়, দূরের থেকেও করা যায়। আমি আরেকটু সহজ করে দেই, আপনারা কবরবাসীকে সালাম দেন। আমি আসার সময় আমার হাজী সাহেব, কি জানে নাম ওনার, আলহাজ রফিক সাহেবের আব্বা আম্মা ওখানে কবর কবরস্থানে শুয়ে আছে। উনি শুধু বললেন এটা আমার মা বাবার কবর, আরো অনেক মানুষ সম্ভবত এখানে শুয়ে আছে। আমার মনে চাইলো যে আমি ওনার আব্বা আম্মার কবরটা একটু জিয়ারত করে যাই। মনে চাইলো, দাঁড়াইলাম, সূরা ফাতিহা, সূরা ইখলাস কয়েকবার দুরূদ শরীফ পড়ে একটু দোয়া করলাম মুখতাসার, ভালো লাগলো। আচ্ছা, এরকম আপনারাও তো কবর জিয়ারত করেন, করেন কিনা? কবরবাসীকে সালাম দেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার। এটা তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আছে। কবরবাসীকে আমরা সালাম দেই এবং দাঁড়ানো অবস্থায় সালাম দেই, বসে দেই না, কিন্তু দাঁড়ায় দেই, দাঁড়ায় সালাম দেই এবং তাদেরকে সম্মান করে সালাম দেই, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, হে কবরবাসী তোমাদের প্রতি আমাদের সালাম। দেখেন কবরবাসী কিন্তু কেউ কবরে নাই, বিশেষ আল্লাহর কিছু বান্দা ছাড়া বাকি কেউ এই কবরে থাকে না। মুমিন বান্দাদের রূহ চলে যায় ইল্লিয়িন, যেটা সাত আসমানের উপরে কোরআন শরীফের মধ্যে আছে, সেখানে চলে যায় মুমিনদের রূহ। আর যারা বেঈমান তাদের রূহ চলে যায় জমিনের নিচে তলদেশে সিজ্জিনে, এটা একটা অগ্নিময় জাহান্নামের একটা কুণ্ডলী, সেখানে চলে যায়। এই কবরে কিন্তু কেউ নাই, এখানে কেউ হাজির না, তাদের রূহও হাজির না, জেসেমটাও হয়তো ঠিক মতো আছে কিনা জানি না, আল্লাহু আলাম, কিন্তু এখানে তারা নাই। আমরা জানা সত্ত্বেও তাদের সম্বোধন করে দণ্ডায়মান হয়ে সালাম দিচ্ছি, এটা কবরবাসীর প্রতি সম্মান। একজন ইহুদির লাশ নিয়ে যাচ্ছেন নবীজি, তার প্রতি দাঁড়ায়া সাহাবীদের বলেন তোমরা দাঁড়ায় যাও, একজন ইহুদির লাশ নিয়ে যাচ্ছে। তা একজন ইহুদি, সে মুসলমানও না, সে ইমানদার না, তারপরও তার লাশ নিয়ে যাওয়ার সময় দাঁড়ালেন, তার রুহুকে সম্মান প্রদর্শন করলেন, রুহুকে একটা ইজ্জত দেখালেন। কবরবাসীর প্রতি আমরা দাঁড়ায় যাই, দাঁড়ায় সালাম দেই। নবীজি যখন কবরবাসীর পাশ দিয়ে যেতেন, ইজা মাররা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাল মাকাবির ফাআকবালা আলাইহিম বিওয়াজহিহি, কবরবাসীর দিকে নবীজির চেহারা মোবারক ঘুরাইয়া তারপরে সালাম দিতেন। এখানে স্ট্যান্ড হতেন, দাঁড়াতেন, কিছুক্ষণ ওখানে অবস্থান করে সালাম দিতেন। এই যে কবরবাসীকে আমরা দেখি না, তারা এখানে উপস্থিত নাই, এটাও নিশ্চিত, তারপর আমরা দাঁড়ায় সালাম দিচ্ছি। তাহলে বলুন, আল্লাহর নবীর ক্ষেত্রে আপনি প্রশ্ন করছেন যে বাংলাদেশ থেকে নবীজিকে দেখি না, তাহলে আমরা কেন দাঁড়াবো? তা আপনি তো কবরবাসীকেও দেখেন না, তো কবরবাসীর জন্য আপনি দাঁড়ায় সালাম দেন কেন? আমার নবী তো কবরবাসীর চেয়ে হাজার কোটি গুণ, অগণিত গুণ সম্মানিত। সাধারণ মুমিন মুসলমানকে না দেখে সালাম দেওয়া যদি যায়, রাহমাতুল লিল আলামিনকে অবশ্যই অবশ্যই না দেখে সালাম দেওয়া যাবে, ঠিক না বেঠে? এটার একটা নস ভিত্তিক দলিল হলো দশ জন সাহাবী থেকে একটা হাদিস রয়েছে, তিরমিজি শরীফ, ইবনে মাজাহ এবং অন্যান্য কিতাব আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা দাখালা আহাদুকুমুল মাসজিদা ফালিয়ুসাল্লিম আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমাদের কেউ যখন মসজিদের মধ্যে প্রবেশ করবে, তোমরা যেন তোমাদের নবীকে সালাম দাও। এরপরে পড়বে আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা। মসজিদ নববীর বাবু সালাম বাবুল বাকি এর উপরে এখনো লেখা আছে বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলান নবী। এরপরে লেখা আছে মসজিদে প্রবেশের দোয়া। মসজিদুল আকসার মধ্যে মসজিদুল আকসার মধ্যে আমি নিজের চোখে দেখে এসেছি। আমরা একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মসজিদ নববী মদিনা মুনাওয়ারায় বাবু সালাম বাবুল বাকি এর উপরে স্পষ্ট করে লেখা রয়েছে বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলান নবী। এরপরে মসজিদে প্রবেশের দোয়া। মসজিদুল আকসার মধ্যে আমার আল্লাহ পাকের খাস দয়ায় আমি স্পেশালি যখন মসজিদুল আকসায় প্রবেশ করি, তাকায় দেখি ওখানেও লেখা আছে বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলান নবী। এরপরে মসজিদে প্রবেশের দোয়া।
ও ভাই আমার, এই হাদিসগুলো সুস্পষ্টভাবে আমাদেরকে সাক্ষ্য দেয়, মসজিদে ঢোকার সময় আমার নবীজিকে দাঁড়ায়া সালাম দিয়া তারপরে মসজিদে প্রবেশের দোয়া পড়তে হবে। এটা নবীর আদেশ, নবীজির নির্দেশ। এই জন্যে এখান থেকে বোঝা যায়, বাংলাদেশ হোক, যে কোনো দেশ হোক, পৃথিবীর যে কোনো প্রান্তর হোক, সেখান থেকে মসজিদে প্রবেশের সময় নবীজিকে না দেখলেও দাঁড়ায়া দাঁড়ায়া নবীজিকে সালাম দেওয়ার বিধান আছে। এই জন্যে নবীজির প্রতি দণ্ডায়মান হয়ে কেয়ামরত অবস্থায় সালাম দেওয়াটা এটাকে একেবারেই নিন্দনীয়, বিদাত, ভণ্ডামি, এই ধরনের কথা যারা এক গায়ের জোরে বলে, এক চিটিয়ে বলে থাকেন, আপনারা নিজেদেরকে সংশোধন করে নিয়ে আসেন। সালাম তো দেনই না, উল্টা নবীর সালামকে নিয়ে আবার তিরস্কার করেন, এটা কখনোই আপনাদের জন্য কল্যাণ বয়ে আনবে না। আল্লাহ আমাদের ভাইদেরকে বোঝার মতো তৌফিক দেন, বলেন আমিন।